ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান ইসলাম ও নারী, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার আমার প্রতি দুরুদে পাক পড়ে, কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার জন্য, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থাকার জন্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নিয়ে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হওয়ার জন্য আসুন না অধিক দুরুদে পাক পড়ার অভ্যাস গড়ে নিই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দুরুদে পাক পড়ে, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, দুনিয়া আখিরাতে কল্যাণ নসিব হয়, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলার দয়া নসিব হয়, দুনিয়া আখিরাতের পদমর্যাদা উত্তীর্ণ হয়। আসুন বরকতের জন্য আরও একবার আমরা দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ধারাবাহিকভাবে উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার জীবনী সম্পর্কে আমরা এই অনুষ্ঠানে শুনে আসছি। আজকেও একজন উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তার জীবনীর মাঝে যা আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে সেটিও আলোকপাত করা হবে। আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর মাধ্যমে যা আমাদের আমলের মাদানী ফুল হবে সেটার উপর আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে যার জীবনী নিয়ে আমরা আলোচনা করব তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমিনদের মা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন, সম্মানিতা স্ত্রী হওয়ার পূর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার ধ্যান ধারণা কেমন ছিল এবং ইসলামের ছায়াতলে আসার পর তার ধ্যান ধারণা কেমন ছিল সেটিও জানার চেষ্টা করব। আজকের এই পর্বে হযরতে সৈয়দাতুনা সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে ইনশাআল্লাহ আমরা কিছু শুনব। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নাম সাফিয়া। কথিত আছে যে পূর্বের তার নাম জাইনাব ছিল। যখন তিনি বন্দী হয়ে কারাবদ্ধ হয়ে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আসলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্বাচন করলেন, তখন থেকে তাকে সাফিয়া বলতে শুরু হলো। তার পিতার নাম হাই। হযরতে সৈয়দাতুনা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বনি ইসরাইল থেকে হযরতে সৈয়দনা হারুন বিন ইমরান আলা নবিগিনা ওয়ালি সালাতু সালামের সন্তানের অন্তর্ভুক্ত, অর্থাৎ তার বংশধর। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু সালাম পর্যন্ত গিয়ে তার রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে যায়। উম্মুল মুমিনীন হযরতে সৈয়দাতুনা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্ক মদিনায়ে মুনাওয়ারার এক ইহুদি গোত্র বনি নজির থেকে ছিল। যে সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বিয়ে করলেন তখন তার বয়স ছিল 17 বছর। আসুন উম্মুল মুমিনীন হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে তিনি ইসলামের ছায়াতলে আসলেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে বিয়ে করলেন তার মূল ঘটনা কি ছিল, আসুন আমরা শুনি। সাফিয়া বিনতে হাই এর পিতা, ভাই এবং স্বামী যুদ্ধে মুসলমানদের হাতে মারা যায়। এই কারণে তার হৃদয়ে মুসলমানদের ব্যাপারে, বিশেষ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কঠোরভাবে তার হৃদয়ে বিদ্বেষ, শত্রুতা ছিল। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের বরকতে তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রেমে আবদ্ধ হলেন। কিভাবে শুনুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আখলাক চরিত্রে প্রভাবিত হয়ে তিনি এমনভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আবদ্ধ হলেন, স্বয়ং উম্মুল মুমিনীন হযরতে সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেন, আমার হৃদয়ে সবচেয়ে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্বেষ ছিল, কেননা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীরা আমার বাবা, ভাই, স্বামীকে হত্যা করেছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ আমাকে তাদের হত্যার কারণ সম্পর্কে জানালেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে যখন মূল ঘটনাটি খুলে বললেন যে তোমার পিতা আরববাসীদেরকে আমার বিরোধিতা করার জন্য উস্কানি দিয়েছিল, তাদেরকে একত্রিত করেছিল, এমন করেছিল তেমন করেছিল, তখন তিনি বলেন যে সে সময় আমার হৃদয় থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষ দূর হতে শুরু করলো। এখন এখানে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কথা বলছেন এবং তার বাবা, ভাই, স্বামী কিরূপ তার সাথে আচরণ করেছেন সে সম্পর্কে অবগত করলেন। কিন্তু হযরতে সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেছিলেন তখন আমার হৃদয় থেকে তার বিদ্বেষ দূর হতে শুরু করলো। সুবহানাল্লাহ। আরেকটি রেওয়ায়তে রয়েছে, যখন আমি আমার স্থান ত্যাগ করলাম, যখন সেই স্থান থেকে আমি সরিয়ে পড়লাম, তখন আমার নিকটে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি কেউ প্রিয় ছিল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক প্রশংসিত গুণাবলী, উত্তম আদর্শ আর উত্তম আখলাক চরিত্র এত উচ্চ পর্যায়ের ছিল প্রিয় ইসলামী ভাইরা, যার নজির পাওয়া যায় না। সুবহানাল্লাহ। যারা প্রাণের দুশ্মন ছিল তারা নিজের প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত থাকত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উত্তম আখলাকে প্রভাবিত হয়ে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একসময় দুশ্মন ছিল, তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্রের তারা প্রভাবিত হয়ে ইসলামের ছায়া তলে যখন আসলো, তারা নিজের জীবন দিতে প্রস্তুত ছিল। এর দ্বারা বোঝা যায় ইসলাম তীর ও তলোয়ার দিয়ে দুনিয়ার কোনায় কোনায় প্রচার প্রসার হয়নি, বরং ইসলাম দুনিয়ার কোনায় কোনায় প্রচার প্রসার হয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের বরকতে। আজকে যারা বলে ইসলামকে বদনাম যারা করে, যারা ইসলাম সম্পর্কে ধারণাই রাখে না বা যাদের ধারণা হচ্ছে খারাপ ধারণা, তারা বলে থাকে ইসলাম তলোয়ার দ্বারা, ইসলাম তীর দ্বারা, তলোয়ার দ্বারা, আঘাত দ্বারা প্রচার প্রসার হয়েছে, এটি একেবারে মিথ্যা কথা। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র দ্বারা, উত্তম আখলাক দ্বারা ইসলাম পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও যদি নিজের জীবনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উত্তম চরিত্রকে নিজের জীবনে বাস্তবায়ন যদি করতে পারি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ককে সঠিকভাবে যদি অনুসরণ করতে পারি আর উত্তম চরিত্রের অধিকারী যদি হতে পারি, তাহলে এই সমাজ থেকে বদ আমলের অন্ধকারকে আমরা দূর করতে পারব। জি হ্যাঁ, আমরা যারা চাই যে সমাজ থেকে অন্ধকার যেন দূর হয়ে যায়, খারাপ বদ আমল যেন ধূলিসাৎ হয়ে যায়, সমাজ যেন একটি সুন্দর পরিবেশে যেন আবদ্ধ হয়ে যায়, তাহলে আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রকে ফলো করতে হবে, উত্তম চরিত্রকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের মাধ্যমে সমাজে পরিবর্তন আসতে পারে। সমাজের বদ আমল ব্যাধি দূর করা আমাদের পক্ষে সম্ভবপর হবে। এবং আমরা যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শকে নিজের জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এর বরকতে অমুসলিমরাও আমাদের সৎ চরিত্র দেখে তারা ইসলামের ছায়াতলে চলে আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। একজন কবি বলেছেন, দূর দুনিয়া কা মেরে দম সে আন্ধেরা হো যায়, হর জগহ মেরে চমকনে সে উজালা হো যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাককে কেন্দ্র করে তিনি বলেন, তেরে খুলক কো হক নে আজিম কাহা, তেরে খিলক কো হক নে জমিল কিয়া, কোই তুঝসা হুয়া হ্যায় না হোগা শাহা, তেরে খালিকে হুস্ন আদা কি কসম। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং নিশ্চয়ই আপনার চরিত্র তো মহা মর্যাদাময়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক মোবারকের বর্ণনা কোরআনুল করিমের মধ্যে এসেছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। হযরতে সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয় থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তার হৃদয়ে যে বিদ্বেষ ছিল সেটি দূর হলো। তার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ঢেউ খেলল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর যখন তার কাছে আসলেন, তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো বিছানার মধ্যে বসেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার মাত্রই সে বিছানা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিছিয়ে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুইটি শর্ত দিলেন যে তুমি যদি এই দুইটি শর্তের মধ্যে যে কোনো একটি শর্ত যদি মেনে নাও তাহলে তোমাকে মুক্ত করে দেওয়া হবে, তোমাকে আজাদ করে দেওয়া হবে, যেহেতু তাকে বন্দি করা হয়েছিল। প্রথম শর্ত হচ্ছে তোমাকে মুক্ত করে দেওয়া হবে এবং তুমি নিজের আত্মীয় স্বজনের কাছে চলে যেতে পারো। আর দ্বিতীয় শর্ত হচ্ছে ইসলাম যদি কবুল করে নাও তাহলে আমি তোমাকে নিজের আপন বানিয়ে নিব, অর্থাৎ আমি তোমাকে বিবাহ করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই শর্ত তাকে বললেন, তখন এই শর্ত শুনে হযরতে সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আখতারুল্লাহ ওয়া রাসূলাহু, সুবহানাল্লাহ, আমি আল্লাহ ও তার রাসূল আজ্জা ওয়া জাল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেছে নিলাম। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আজাদ করলেন, মুক্ত করলেন, এরপরে বিবাহ করলেন। যে সময় হযরতে সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন তখন তার বয়স ছিল 17 বছর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইবা স্থানে রাত অতিবাহিত করে সকালে বউ ভাতের আয়োজন করলেন। বউ ভাতের আয়োজন করা এটিও সুন্নাতে মোবারকা। আজকে বিয়ের অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের পর আমরা বউ ভাত রেখে থাকি, এটিও সুন্নাতে মোবারকা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিনী অন্তর্ভুক্ত হয়ে উম্মুল মুমিনীন হযরতে সাইয়্যিদাতুনা সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনের মূল্যবান দিন আরম্ভ করলেন। দিন ও রাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়েজ ও বরকত অর্জন করে ইবাদতে ইলাহির প্রতি আগ্রহ অর্জন করলেন এবং সকাল সন্ধ্যা আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র নামের জিকির করতেন, পবিত্রতা বর্ণনা করতেন এবং এভাবে নিজের জীবনকে তিনি অতিবাহিত করলেন এবং প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলমি ও রুহানি ফায়েজ দ্বারা ধন্য হতে লাগলেন। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন। সে সময় হযরতে সৈয়দাতুনা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট 4000 বীজ রাখা ছিল তাসবিহ পাঠ করার জন্য, এবং তিনি তাসবিহ পাঠ করতেছিলেন। এটা দেখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যতক্ষণ ধরে আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি ততক্ষণে আমি তোমার থেকে অধিক আল্লাহ তাআলার পবিত্রতা অর্থাৎ জিকির করেছি। এটা শুনে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকেও শিখিয়ে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এভাবে বলো, সুবহানাল্লাহি আদাদা মা খালাক, প্রশংসা আল্লাহর জন্য যত তার মখলুকের সংখ্যা রয়েছে। সুবহানাল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাসবিহ তাহলিল শিখিয়ে দিলেন, তাসবিহ শিখিয়ে দিলেন যে এই তাসবিহ যদি পাঠ করা হয় তাহলে যত মখলুক রয়েছে তত মখলুকের সমপরিমাণ আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্রতা তুমি বর্ণনা করতে পারবে, বয়ান করতে পারবে। এখানে একটি বিষয় রয়েছে, আজকাল দেখা যায় স্বামী স্ত্রীকে, স্ত্রী বা স্বামীকে দিনের কিছু শিখাতে লজ্জাবোধ করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রীগণ দিন ইসলামের যা শিক্ষায় শিক্ষিত হয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শের কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসার পর তাদের দিনের জ্ঞানের যে ব্যাপকতা তারা পেয়েছেন এবং ইবাদতের মিষ্টতা পেয়েছেন, ইবাদত করার মন মানসিকতা পেয়েছেন, তা অতুলনীয়। আমাদের ঘরেও যখন আমরা বিবাহ করে কোনো মেয়েকে নিয়ে আসি, দেখা যায় দিনের পর দিন তার মাঝে মাজাল্লাহ বদ আমলি চলে আসে। তাদেরকে বিভিন্ন ফ্যাশনের মধ্যে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নিয়ে গিয়ে তাদেরকে বেহায়াপনার মধ্যে আমরা আবদ্ধ করে দিই। এটি যদি কোনো স্বামী যদি করে থাকে তাদের তওবা করা উচিত। আমার আপনার দায়িত্ব হচ্ছে নিজের স্ত্রীকে শরিয়া সম্মত ইসলামী শিক্ষায় শিক্ষিত করে ইসলামের আদর্শ তাকে শিখিয়ে তাকে পর্দাতে নিয়ে আসা, তাকে ইবাদতমুখী করা, তাকে জিকিরমুখী করা, তাকে কোরআনুল করিমের শিক্ষা দেয়া, তাকে কোরআনুল করিমের তিলাওয়াতের প্রতি উৎসাহ প্রদান করা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে তাকে নিয়ে আসা, এটি একজন স্বামীর কর্তব্য এবং দায়িত্ব রয়েছে, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পাওয়া যায় যে উম্মাহাতুল মুমিনিনদেরকে তিনি কিভাবে তারবিয়ত করেছেন, শিক্ষা দিয়েছেন, যা ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। এক একজন উম্মুল মুমিনিনরা তারা ইবাদতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, তাকওয়া পরহেজগারির মাধ্যমে তারা সুনাম অর্জন করেছে। আজও যদি আমরা সুনাম যদি অর্জন করতে চাই তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমি ওই সকল ইসলামী ভাইদেরকে বলবো যারা বিবাহিত রয়েছেন, আপনার দায়িত্ব কি নেই আপনি নিজের স্ত্রীকে নামাজের শিক্ষা দিবেন? আপনার কি দায়িত্ব নেই আপনি নিজের স্ত্রীকে কোরআনের শিক্ষা দিবেন? আপনার কি দায়িত্ব নেই নিজের স্ত্রীকে কোরআনুল কারীমের তিলাওয়াতের উৎসাহ প্রদান করবেন? আপনার কি দায়িত্ব নেই আপনার স্ত্রীকে নামাজ পড়ার জন্য আপনি আহ্বান করবেন, তাকে নামাজ পড়ার জন্য তাকিদ করবেন, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতমুখী করার চেষ্টা করবেন? এটি আপনার দায়িত্বের অন্তর্ভুক্ত। তাই অনুরোধ করব, যারাই বিবাহিত তারা সর্বপ্রথম নিজেকে আপনি ভালো কাজে নিয়ে আসুন, এরপরে আপনার স্ত্রী, আপনার সন্তান, তাদেরকেও ইবাদতমুখী করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে তাদেরকে নিয়ে আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে তাদেরকে নিয়োজিত করুন। ইনশাআল্লাহ এই দুনিয়া থেকে যখন আমরা বিদায় নিব, পরিবার পরিজন নেককার হওয়ার কারণে ইনশাআল্লাহ কবরে আমি আরামে থাকব। ওই সকল লোকেরা যারা এই অনুষ্ঠান দেখছেন, আমাদের মধ্যেও যদি বোধ আমলই থাকে তওবা করা উচিত। মনে রাখবেন, আমলেই হচ্ছে নাজাত। আমল যদি আমরা করি তাহলে কবরে হাসরে আমরা নাজাত পাবো ইনশাআল্লাহ। উম্মুল মুমিনীন হযরত সাইয়্যিদাতুনা সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জগৎকে নিজের ইলম ও তাকওয়া, ইবাদত ও রিয়াজতের নূর দ্বারা আলোকিত করে শেষ পর্যন্ত রমজানুল মুবারক মাসের 50 হিজরিতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা পরলোক গমন করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল 60 বছর। জান্নাতুল বাকিতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সমাহিত করা হয়। জান্নাতুল বাকিতে তার মাজার শরীফ বিদ্যমান রয়েছে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা শুনেছি উম্মুল মুমিনীন হযরত সাফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামে আসার পূর্বে তার অবস্থা, ইসলামে আসার পর তার অবস্থা কত ব্যতিক্রম ছিল। ইবাদত করার, রিয়াজত করার, তাকওয়া, পরহেজগারি, খোদাভীরুতা, ইশকে রসুলের স্বাদ পেয়েছেন ইসলামের ছায়াতলে আসার পর। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষ যে অন্তরে ছিল, কিন্তু ইসলামের আসার পূর্বেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তার হৃদয়ে গেঁথে গেল এবং এই ভালোবাসার বরকতেই তিনি ইসলামের ছায়াতলে আসলেন। শুধু ইসলামের ছায়াতলে নয়, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের সম্মানিতা স্ত্রী হিসাবে তাকে গ্রহণ করলেন। এবং আমরা এটা জানি এবং আমাদের এটি আকীদা, সকল উম্মুল মুমিনিন তারা হচ্ছেন জান্নাতি, নবীর সকল স্ত্রী জান্নাতি জান্নাতি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরাও নিজের জীবনের বাকি যে হায়াত রয়েছে সেটি যেন আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে আমরা অতিবাহিত করার চেষ্টা করব এবং ওই সকল মহিলারা যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা নামাজ পড়েন না, মাহে রমজানের রোজা রাখেন না, স্বামীর খেদমত করেন না বা অবিবাহিত বাবার খেদমত করেন না, মায়ের কথা শোনেন না, তওবা করে নিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যারা তওবা করে তাদের গুনাহ যতই হোক না কেন আল্লাহ তাআলা তাদের গুনাহকে ক্ষমা করে দেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গুনাহ থেকে তওবাকারী এমন যেন সে গুনাহই করেনি। তো যদি গুনাহ হয়ে থাকে, মা বাবা নাফরমানি যদি হয়ে থাকে, স্বামীর নাফরমানি যদি হয়ে থাকে, আজই তওবা করে নিন এবং তাদের থেকে ক্ষমাও চেয়ে নিন। বাকি জীবনকে যেন আমরা সুন্নতে রঙে রঙিন যেন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। অনুরোধ করব দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে নিজেকে, নিজের পরিবার পরিজনকে নিয়ে সম্পৃক্ত হয়ে যান। ইনশাআল্লাহ এই মাদানী পরিবেশের বরকতে আমাদের ইহকাল এবং পরকাল আলোকময় হবে। সময় হয়েছে বিদায় নেবার। যারাই এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে ছিলেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ও সুস্থ রাখুক। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।